মাছ চলে যায়নি তো? কি করবে মাছ?
রান্না করবো, ঝোল করবো না।
ও বাবা, এতগুলো!
কজন বেশি হিসাব কর, কত লোক।
পুকুর থেকে মাছ ধরার পর মাছ কাটার কাজ শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন কত বড় বড় জাপানি পুঁটি কাটা হবে।
মারা গেছে না জানতো আর।
না, জ্যান্ত আছে, এবার যেগুলো কাটা হবে উনুনে ছাই দিয়ে জ্বালানির পর যেগুলো ইয়ে হয়ে যায় সেই ছাই দিয়ে মাছ কাটার কাজ শুরু হয়েছে। কে ডাকছে? দেখতে পাচ্ছেন কত বড় বড় মাছ কাটা হচ্ছে।
জামা কাপড়গুলো সব পড়ে যায়।
জাপানি পুঁটিই তো পড়বে, বড় বড় ফাঁসের জাল তো জাপানি পুঁটিই তো পড়বে।
কি রে,
কে দিল বেগুন?
ফিজে ছিল না, ফিজের বসছিল।
হুম
বাজারে ছেঁচে গেছে। ওর তো কে বলতো তোরা দেখ, আমার কোনোদিন করি না। এই রান্নাঘরে কেন রান্নাঘরে কি হয়েছে রে?
হুম
কি
কই দেখি, দেখাও, হাতে ধরো দেখি, কই দেখি ডিমটা দেখি,
7 টাকা করে।
দেখি দেখো, ওপরে তোলো, হাত ওপরে তোলো, নিচে তুললে হবে, ওপরে তুলে, হ্যাঁ ওপরে তুলে দেখাতে হবে। আচ্ছা ঠিক আছে। ডিম দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাছের ডিম। এটা কি জাপানি পুঁটি? জাপানি পুঁটি দেখি, আরে তোলো ওপরে হাত। জাপানি পুঁটি মাছের ডিম দেখতে পাচ্ছেন। এখন কত রেখে দাও। এবার মাছ পিস করা হচ্ছে, মাছটাকে কেটে কেটে।
বড় বড় জাপানি পুঁটি পুকুরের জালে ধরা পড়েছে। সেই মাছ এবার রান্না করার জন্য কাটা হচ্ছে। দেখুন কিভাবে কাটা হচ্ছে বড় বড় জাপানি পুঁটি মাছ। উনুনের যে ছাই হয় রান্না করা, কাঠের জাল দিয়ে রান্না করার পর যে অংশ ছাই বলে এটাকে, সেই ছাই দিয়ে মাছের আঁশগুলোকে ছাড়ানো হচ্ছে, যাতে আঁশটা, এই ছাই দেওয়ার কারণ যাতে মাছটা স্লিপ না খায়। আঁশটা খুব দ্রুত তাড়াতাড়ি মাছের আঁশগুলো ছাড়ানো হয়, সেই কারণেই এই ছাই ব্যবহার করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কত তাড়াতাড়ি স্পিডে মাছ কাটা হচ্ছে। ছাইগুলো আঁশগুলো কত তাড়াতাড়ি মাছের গা থেকে সরে যাচ্ছে, তুলে ফেলা হচ্ছে বঁটি দিয়ে ছাই ব্যবহার করে। ক পিস হবে এটা?
চাকরি হবে।
এটা 4 পিস হলো, এটা 3 পিস। দুখানা মাছ কাটা হয়ে গেল, এটা 3 নম্বর মাছ। এটাই আজকে আমাদের দুপুরের খাবার জিনিস, মাছের ঝোল ভাত। কি দিয়ে হবে? ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল। ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল। কি মাছ পড়েছে? তেলাপিয়া।
কত তেলাপিয়া আছে জলের জন্য জল।
দেখেছেন বন্ধুরা, মাছগুলো কত তাড়াতাড়ি মাছের গা থেকে ছেড়ে গেল এই ছাই ব্যবহার করার কারণে। এটা নিয়ে 3 নম্বর মাছ কাটা হচ্ছে। এটাও ডিম হয়েছে না? দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাছের ডিম হয়ে গেছে। ওপার দিয়ে, ওপার দিয়ে দাও।
দেখছেন বন্ধুরা কত ডিম, এই দেখুন ডিম কত মাছ, দেখুন ডিম।
ডিমেতে এখন আস
ওর গায়ে লেগে আছে, ছেড়ে নিতে হবে ভালো করে। হয়ে গেল আমাদের মাছ কটা। ওতে আর কিছু আছে? আজকে মাছ কটা হয়ে গেল। এই মাছ হয়েছে টোটাল, এই মাছ আর এই ডিম দেখতে পাচ্ছেন। আজকে আমরা তরকারি বানাবো, ঝিঙে আলুর তরকারি, জাপানি পুঁটি আমাদের পুকুরের মাছ দিয়ে ঝিঙে আলুর তরকারি হবে।
টাকা নিয়ে আসি।
মাছ ছাড়ানোর কাজ শেষ, আঁশগুলি ফেলতে যাচ্ছে, মাছের আঁশগুলি। মাছের আঁশগুলি কি হাঁসের দিয়ে দেবে? মাছের আঁশগুলি কেমন হাঁসের দিচ্ছে দেখুন, দেখাবো। এই দেখুন মা দিচ্ছে, হাঁস খাবে, হাঁসের দিচ্ছে, হাঁস খেয়ে নেবে। এই দেখ হাঁসের দেওয়া হয়ে গেল, হাঁসগুলো খাচ্ছে দেখুন, ঘাপা ঘাপ খাচ্ছে, ঘাপা ঘাপ খাচ্ছে, পোটা ফোটা সব ঘাপা ঘাপ খাচ্ছে সবগুলো, দেখতে পাচ্ছেন? দেখুন এবার মাছগুলি তোলা হচ্ছে, তোলার কাজ হয়ে গেল। এবার মাছগুলি পুকুরে ধোয়া হবে, পুকুরের মধ্যে ধোয়া হবে। এই দেখুন মাছগুলো ধোয়া হচ্ছে।
ওরা পালা খালি তো।
মাছগুলো লেগে আছে, মাছগুলো ছাড়ানো হচ্ছে। মাছের গায়ে অবশিষ্ট আঁশগুলো লেগে রয়েছে, সেগুলো ছাড়ানো হচ্ছে।
হয়ে গেল। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাছ ধোয়ার কাজ শেষ। বন্ধুরা, সেই মাছ যে মাছ কটা হয়েছে সেই মাছ এবার তরকারি হচ্ছে। দেখুন, ঝিঙে দিয়ে, ঝিঙে আলু দিয়ে তরকারি হচ্ছে।
আমি তুলছিলাম তাহলে করবি কি করে?
তরকারি রান্না হচ্ছে, হলুদ দেওয়া হচ্ছে, লবণ, লঙ্কা, ফোড়ন।
করে দেবো, আমাদের ফোন তুলে দিতে পারে, আমি তুলে দিচ্ছি।
কাঁদছিস কেন মা? এই লবণ দেওয়া হচ্ছে,
ফেল করবি? তাহলে গরম লাগলে পাখা তুলে দেবো।
হলুদ দেওয়া হলো। বাপরে, জল দেওয়ার কাজ শেষ।
ফুটবে তারপর।
এবার ফুটলে মাছ দেওয়া হবে। কাজ হচ্ছে দেখুন, জলে জলে ঝিঙে আলু আর মাছ দিয়ে তরকারি।
ব্যাস, মাছ দেওয়ার কাজ শেষ হয়ে গেল। এবার একটু ফুটিয়ে আমরা এটা নামিয়ে নেব, ততক্ষণ ফুটতে থাকুক। ঢাকনা দিবি না? আমাদের রান্না কমপ্লিট। এ দেখতে পাচ্ছেন ঝিঙে দিয়ে মাছ দিয়ে ঝোল, আমাদের রান্না কমপ্লিট। জাপানি পুঁটি দিয়ে, পুকুরে জাপানি পুঁটি দিয়ে ঝিঙে আলু ঝোল। এই মুহূর্তে পুকুরে জাল ফেলছি মাছ ধরার জন্য। জাল পড়লে ফেলা শুরু হয়ে গেছে। আমরা
হ্যাঁ, বড় মাছ আছে, হাতি আছে,
দু জায়গায় জাল ফেলেছি কিন্তু মাছ পাইনি। শেষমেশে ঘরের পুকুরে এসেছি, দেখা যাক মাছ পড়ে কিনা। আমরা মাছ ধরছি। পুকুরের জল নেই, কমে গেছে, গরমের জল শুকিয়ে যাচ্ছে। উফ, প্রচণ্ড গরম পড়েছে।
মাছ আছে, তেলাপিয়া, খাড়া তেলাপিয়া।
এসেছে একটা মাছ এসেছে।
এসেছে, ছোট ছোট মাছ এসেছে।
এটা পারছে মাছ, নিয়ে আয়, নিয়ে আয়, বালতি নিয়ে আয়।
কেন দিয়ে দাও এটা।
সব আগে মাছ পড়েনি।
এমনি ছোট ছোট মাছ সব।
পার্সে মাছটা ছেড়ে দাও, নিতে দাও। চিংড়ি পড়েছে মনে হয়,
না না, চলে
তেলাপিয়া পড়েছে, তেলাপিয়া পড়েছে বলছে। নিয়ে এসো, চলো
ইয়ে
তুলে নেন, তুলে নেন। দেখুন কত তেলাপিয়া পড়েছে ঘরে পুকুরে। তখন মাছ পড়ছিল না, এখন তেলাপিয়া মাছ পড়েছে।
কাঁকড়া এসে।
ওই কাঁকড়া নেই, কাঁকড়া আছে বড়, এটা একবার হয়তো পড়তে পারে।
তেলাপিয়া মাছ পড়েছে। ওই ছোটো বড়ো যা আছে সব দিয়ে দাও, বুঝলে, নিতে দা। আবার কি পড়বে না পড়বে ঠিক নেই, সব দিয়ে দাও।
সব গাড়ির জিনিস
ডিম নাও,
সব পেট খেয়েছে আর ইয়ে করেছে,
ডিম ভর্তি সব।
এই বাচ্চা ছেড়েছে।
বাচ্চাটা ছেড়ে দাও আর বাকিগুলো সব নিয়ে নাও। তেলাপিয়া পড়েছে,
এই তো বাচ্চা একটা।
অনেকগুলো বাচ্চা পড়েছে। এই যাস না।
দাদু, ওই তো একটা বাচ্চা।
অনেক বাচ্চা আছে, ডিম ছেড়েছে, বুঝলি বাবু, ডিম ছেড়েছে।
কাকা সব বিয়ে করেই ছাড়বে এবারে।
এই মাছটা ছেড়ে দিল। বাচ্চাগুলো দেখো, বাচ্চাগুলো ছেড়ে দাও।
ওইদিকে যেতে হবে।
মাছ পড়েছে, এই দেখা তো বাবু,
বালতি নিয়ে যা, বালতি নিয়ে যা।
এই মাছ পড়েছে। চলো চলো আসতে চলো, আবার অন্য একটা ঘাটিতে।
এই জল দিয়ে পড়ে যাবে।
এই সব লোকজন সব দাঁড়িয়ে আছে।
যা নিয়ে যা, বালতি নিয়ে যাবি তো।
চলো,
বাবা এসেছে দেখো, তেলাপিয়া
হ্যাঁ
হ্যাঁ
চিংড়ি भी তো এসেছে, চিংড়ি।
হ্যাঁ
ফেললাম।
হ্যাঁ, আজ কাটছে, আসছে।
ডাগর শাল, ডাগর পা সাদা।
তো ধর ধর, এই মাছটা বাইরে গেছে।
এই তো
কোথায়
ওই
এই তো এই তো এই তো।
নে নে নে, এইখানে দেখ, ওই তো, ওই তো, হ্যাঁ
কাঁচা পায়ে তো
মারবে না, মুখের দিকে ধরে করে মারবে না, কাঁটা নেই তো, কাঁটা নেই।
কাঁটা মারবে না, ধর
এই এখানে ধরতে নিয়ে সামনের দিকে ধর।
সামনের থেকে ধর।
হ্যাঁ হ্যাঁ, এরকম করে ধর, মাছের মুখের দিকে ধরতে হয়। এধারে নিয়ে আস, এধারে সরে নিয়ে পড়ে যাবে।
কাঁটা মেরেছে, এদিকে সরিয়ে নিয়ে আয়।
এধারে রাখ।
জল ঢেলে দেবো, মরে যাবে না তো।
রাখ বাস। না না, জল ঢালতে হবে না, বেঁচে থাকবে।
চিংড়ি भी আছে, চিংড়ি भी তো ফেসেছে।
জল ঢালতে
একটা দুটো, একটা এইটা চিংড়ি আর দুটো এইটা।
একটা কই?
কিচ্ছু হবে না।
বসে গেছে, জোরে পড়েছিলাম, বসে কম জল,
হ্যাঁ হ্যাঁ,
ওই একটাই আছে না
ওই
কম জল বসে গেছে।
মাটি ধরে নিয়েছে। ওই যা আছে এইতেই হয়ে যাবে, চল।
ছোলা ভিতরে
হ্যাঁ এইতেই হয়ে যাবে।
হয়।
যা বলে হবে না, নিতে যা।
দেখ
দুটো এসেছে।
হ্যাঁ দুটো না না সেটা আছে।
সরে যা, এদিকে সরে সরে, এদিকে সরে। এবারে কম পড়েছে।
বসে গেছে,
হুম
কম জল না।
হুম,
মাটিতে বসে যা,
হ্যাঁ,
হ্যাঁ এই মাটির মাছ তো সবাই।
মাটি মাটি খেয়ে দিল তাই দুটো জন বসিয়া। হ্যাঁ,
হুম, চলো, যা আছে হয়ে যাবে না, নাকি আর ফেলবে?
চল নে চল।
চলো আর একছানা দেখো কোথায় মরে যায়।
ওই পড়েছে এইটা।
এবারে পড়েছে
ওটা কি ফোনা?
পোনা, ও নিয়ে নেবো বড় মতন,
কোথায় ছিল?
কি জানি।
পারেছে না স্যার, নিচে গেড়ে যাবে।
ওই যে
আছে আছে,
আর এই তো।
না
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
সাইজ ভালো
হ্যাঁ, তো ওটা আগে ধরে নিতে, কিন্তু ধরার আগে বেরিয়ে গেছে।
উঠবে। আমি পোনা মাছ তো ছেড়েছে মনে হয়, নাকি
না কোনো রকম ভাবে ছিল
মনে হচ্ছে তাই। যে টান মারলে আমি উঠবে আসবে।
না, আর ফেলতে হবে, আর ফেলতে হবে না, যা আছে যখন তুলে নে, তুলে তুলে নে,
ধর
আমার ভয় লাগতেছে।
কিচ্ছু হবে না,
ও ভেতরে দে।
যা আছে হয়ে যাবে।
হ্যাঁ
ধর, এই ধর,
তোল, ওটা তোল দেখি কেমন পারিস, তোল।
তোল তোলে দে, তোলে।
ভেটকি ছাড়া নেই তো।
না এতে এখন ছাড়েনি,
ও তেরি কাটা মেরে গেছে।
তাহলে
তোল দেখি।
ওটা ছেড়ে দে, ওটা ছেড়ে দে।
ওই চিংড়ি, ওই চিংড়ি পাড়া, ওই চিংড়ি,
ও হ্যাঁ ওইটা ছেড়ে দে।
হ্যাঁ না এই তো
সে চলে গেছে তো? না না ওটা না,
চিংড়ি সে পারেছে।
তোরা বুঝতে পারবি না। হয়ে যাবে।
লে লে তোলে,
ও যা হচ্ছে ওই দু পিস করে হয়ে বেশি যাবে সব নিয়ে বাচ্চা মাছ।
এই কটা নিয়ে না। হ্যাঁ চলো, আমাদের মাছ ধরা কমপ্লিট।
চল নিয়ে
এই মোট মাছ হয়েছে। আর চিংড়িটা কোথায় গেল, ফেলে দিয়েছিস?
না এর মধ্যেই আছে।
চিংড়ি সে একটা চলে গেছে, পালিয়েছে। ও লাগবে না, একটা আছে তো।
না না, একটা বাগদা চিংড়ি ওদিকে গেল, চলে গেছে জলে।
না সে চলে গেছে জলে। হ্যাঁ সে চলে গেছে। চল নিয়ে আয়, নিয়ে আয় গে।
চলো, আমাদের মাছ ধরা কমপ্লিট। কাটা হচ্ছে, রান্না হবে, দেখতে পাচ্ছেন। এই কাটা চলছে, এই দেওয়ালে।
আমি যাই না।
মুরগিটা অনেক বড়।
হ্যাঁ বড় আছে। এই বান্ডার কাঠ চলছে।
সব খেতে বসেছে। কলা পাতায় করে খাওয়া হচ্ছে, গরমের টাইম তো ঠান্ডা থাকে কলা পাতা বেশি। এই দেশি মুরগি মাংস।
একটু কাটো। বিয়ের আমাদের ঘরে এত সুন্দর আয়োজন হয়েছে, আমরা সব ভাইরা মিলে একসঙ্গে কোলা পাতায় ভাত খাচ্ছি। আর কোলা পাতায় ভাত খাওয়ার এত আনন্দ কি তোমরা কেউ জানবে না। তোমরা একবার খেয়ে দেখবে নিজের ঘরে, চাহে শহর হোক চাহে গ্রামে, কোলা পাতায় একবার ভাত নিশ্চয়ই খাবে তোমরা।
লোকেশ কি ভালো লাগছে দেশি মুরগি?
মাংস, হ্যাঁ। আর বল, তুই বল, তুই বল। বলবো খানা খাব খাবো।
পারসান
দাঁতে মাছের ঝোলে তো মাংস ঝোল দাঁতে মাছ কাটা।
এই ছোলা কচুর চচ্চড়ি বেশি বেশি খেয়েছে সবাই আজকের, খুব সুন্দর রান্নাটা হয়েছে। তারপরে এই আমের চাটনি।
আমার বেশি খাবার খাচ্ছি আজকে আমার সব।
ঘুনি ঝাড়বো। আটলে কি পড়েছে দেখছো, নামাচ্ছে জলে, দেখুন আর বাঁধ দেওয়া আছে। আটলে কি ঘুনিতে কি পড়েছে আমরা দেখবো। এই বালতি নিয়ে যাচ্ছে। এখানে রেখে দাও। দেখো না মাছ পড়েছে কত, তুলবে এক্ষুনি দেখো। হ্যাঁ হ্যাঁ ঢুকেছে। হ্যাঁ হয়েছে হয়েছে, চলে আসো দেখাচ্ছি। ওপারে আছে রাজার ওইখানে ঝালা ধরে যাচ্ছে। দেখি। হ্যাঁ পার্শ্ব বড় কম না না গদে ঢুকে গেছে, এত গদ। আস্তে আস্তে আসো। হ্যাঁ দাঁড়ো, কত মাছ পড়েছে দেখুন। হ্যাঁ পার্শে পোনা, চিংড়ি। হ্যাঁ কেন পার্শে আর ঝেনে পোনা দেখতে যাচ্ছে, একটা চিংড়ি পড়েছে দেখা যাচ্ছে। পার্শে মাছ
পড়ে গেছে।
ওই ওইদিকে চলে লাইফে চলে গেছে।
আটলে পাতা হয়েছে, এটাকে ঘুনি বলে। ঘুনি আবার পেতে দেওয়া হচ্ছে। এরপর দিয়ে যাওয়া, হ্যাঁ দেখো আমার, দেখি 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 দাঁড়ো। ঘুনি আবার পেতে দেওয়া হচ্ছে। এই হাঁস ছড়ে বেড়াচ্ছে, বাচ্চা হাঁস ছোট ছোট। আস্তে, লুঙ্গি তো ভিজে যাবে। আবার পেতে
এ ভিজে গেল, ভিজে গেল।
কত মাছ পড়েছে দেখি। তেচকবো না নাকি পার্শ্ব আছে?
দাঁড়া, চুড়ি নিয়ে আর ইয়ে করে দিয়ে।
হুম,
আ আ আ আ আ আ
হ্যাঁ পারছে না।
আ আ
হুম, আস্তে আস্তে উঠে আস।
বুঝি মাইরে।
পুঁটি মাছ।
আ আ আ আ আ
চলো চুবড়ি নিয়ে এসো মা, যাবি তো।
চুড়ি নিয়ে করতে হবে অত। দাঁড়া, ওই দুটো দি। আয়, উড়ুটা উড়ুটা দিচ্ছি। খাচ্ছে, দেখো খাচ্ছে।
হুম, ঢালো দেখি, ঢালো দেখি।
এই তো খাচ্ছে, অনেক খাচ্ছে
ভালো পার্শ মাছ পড়েছে, দেখেছেন কত পার্শ মাছ পড়েছে বাপরে। হুম
অনেক খাচ্ছে, অনেক খাচ্ছে।
হুম, অনেক পার্শ মাছ পড়েছে। হুম, আর তোলো দেখি মাছ চুবড়িটা, অনেক পার্শ মাছ আছে। ঝেড়ে দাও আস্তে আস্তে।
আগে তো বাবা বিয়ে করলে কত পড়তো, অনেক পড়তো রে।
হুম, আগে পারে পাতে না,
বাবা সত্যি করে
তুমি বললে না আগে একটু পেতে দাও,
বলেছি কত পাতিয়ে পাতিয়ে মেয়ের আছে নেটে একটু নে বাজবি তো
তুমি বাঁচো। আর ছেড়ে দাও তো,
না, ও হাত ছুটবে, হাত ছুটবে।
কত বাজবে? হুম,
এগুলো তো ভাড়া ইয়ে করে ছুটবে শুধু।
ছুটবে?
ফার্স্ট মাছ থাকলে গিয়ে ভেটকি মাছ থাকলে ভেটকি মাছ ছুটবে, তখন ছাড়ো, এখন ছাড়বো ও ছাড়ি বাঁচবে কত।
কত বাজবে এরকম করে? জলে দাও, জলে দাও, মাছ মরে যাবে তো, জলে দাও, জলে চুবাও। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত মাছ পড়েছে। আমাদের বাঁচতে বাঁচতে অনেকটা সময় লাগবে। দেখতে পাচ্ছেন কত মাছ, পার্শে পোনা আর তেচকা পোনা পড়েছে আটলে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর সেই সঙ্গে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন উমাতলো দেখি আরেকবার, দেখুন কত মাছ, পার্শে পোনা, নদীর পার্শে পোনা, খালের নোনা জলের জোয়ারের জলে চলে এসছে, এসে সব খালের ঢুকেছে, সেটা আটলে পড়েছে। এই পার্শে পোনাগুলো আটলে পড়েছে। বাগদা পড়েছে দেখুন, বাগদা চিংড়ি সেরা।
পড়লে
হুম।
ছাড়তে চায়, পারতে চায়।